Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা থেকে দুশো বছরের পুরনো শহর হাওড়া, সেই হাওড়া নিয়ে বর্তমান ক্ষমতাধারী তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay কি বলছেন শুনুন। আগামী বিধানসভা নির্বাচনেও হাওড়া জেলায় ওয়াশ চান সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল ডায়মন্ড হারবারের সাংসদ ক্যামাক স্ট্রিটের অফিসে বৈঠক করলেন হাওড়ার গ্রামীণ ও সদরের নেতৃত্বের সঙ্গে। ছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। সূত্রের খবর, বৈঠকে নিবিড় জনসঙ্গের যোগের ওপর জোর দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনপ্রতিনিধিদের বলেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে থাকতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, শিবিরে গিয়ে মানুষের সঙ্গে কথা বলতে হবে, তাদের থেকে সমস্যার কথা জানতে হবে। এই কর্মসূচি যাতে সফল হয় সেজন্য এলাকায় এলাকায় প্রচার চালানোরও নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, কেন্দ্রীয় বঞ্চনার কথা মানুষের কাছে তুলে ধরতেও বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। খোঁজ নিতে হবে প্রকল্পের সুবিধা সকলের কাছে পৌঁছচ্ছে কিনা সে ব্যাপারেও। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু করে দিতে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংগঠন আরও জোরদার করার বার্তাও দিয়েছেন তিনি। রিপোর্ট কার্ডের ভিত্তিতে সাংগঠনিক কিছু রদল বদলের আভাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঐক্যবদ্ধ থেকে সবকটি আসনে দলকে জেতানোর অঙ্গীকার করেছেন এই সাংগঠনিক জেলাগুলির নেতৃত্ববৃন্দ। সূত্রের খবর, হাওড়া পুর নিগমে সাত বছর ধরে ভোট না হওয়ার প্রসঙ্গ উঠেছিল এদিনের বৈঠকে। এতে নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। দু হাজার আঠারো সাল থেকে হাওড়া পুর নিগমে নির্বাচন হয়নি। দু হাজার তেরো সালে শেষবার ভোট হয়েছিল। বালি পুরসভা নিয়ে নানা জট আছে। সম্প্রতি বালির প্রশাসক নিয়োগ করা হয়েছে বিধায়ক রানা চট্টোপাধ্যায়কে। দলের মধ্যে এই বিষয় নিয়ে অসন্তোষ ও গুঞ্জন রয়েছে। নাগরিক পরিষেবা ব্যাহত হওয়ায় দলকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরভোটের বিষয়টি নিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার আশ্বাস দেন। এদিনের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতে চান, শিবপুর ও মধ্য হাওড়ায় রাজ্যের দুই মন্ত্রী থাকলেও কেন দু হাজার একুশ সালের তুলনায় এই দুটি বিধানসভা ক্ষেত্রে লোকসভা নির্বাচনে ভোট কমেছে। উত্তর হাওড়া ও বালিতে লিড সামান্য থাকার বিষয়টি নিয়েও দলকে সতর্ক করা হয়েছে বলে খবর। যদিও আসন্ন নির্বাচনে লিড বাড়ানোর বিষয়ে অভিষেককে আশ্বস্ত করেছেন সেখানকার নেতারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।